বন্ধুরা, নবান্ন থেকে বড় ঘোষণা ডাক্তার আব্দুস সালামের। আপনারা সকলেই জানেন, লাস্ট দু মাস থেকে তিন মাস ধরে প্যারা টিচার ওয়েলফেয়ার অর্গানাইজেশনের যে নতুন নেতা ডাক্তার আব্দুস সালাম, অলওয়েজ তিনি লাইভে এসে বিভিন্ন বার্তা, বিভিন্ন সুখবর এবং সমগ্র শিক্ষার যারা কর্মচারী রয়েছেন, বিশেষ করে পার্শ্ব শিক্ষকদের বিষয়ে তিনি অলওয়েজ বি পজিটিভ মানসিকতা রেখেছেন এবং তার কাছ থেকে এখনও পর্যন্ত ভাতা বৃদ্ধি রিলেটেড কোনো নেগেটিভ আপডেট আসেনি। এখনও পর্যন্ত তিনি হান্ড্রেড পারসেন্ট কনফিডেন্টের সাথে গতকালকেও তিনি জানিয়েছেন যে পার্শ্ব শিক্ষকদের যে জিও, ভাতা বৃদ্ধির যে জিও সমগ্র শিক্ষার, সেটা চলতি মাসের মধ্যেই রিলিজ হওয়ার কথা। আপনারা সরাসরি আমাদের স্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ডক্টর আব্দুস সালাম গতকালকের এই পোস্ট। তিনি লিখেছেন যে অসুস্থ শরীরকে প্রাধান্য না দিয়ে সুস্থ মনের উপর ভর করে আপনাদের জন্য আবারও কাজে লেগে পড়লাম। আমাদের অনুরোধে চলতি মাসের মধ্যেই সরকারের সর্বোচ্চ মহলে আপনাদের মানোন্নয়ন ও তার ঘোষণা সংক্রান্ত চূড়ান্ত সিদ্ধান্ত আলোচনার মাধ্যমে গৃহীত হতে চলেছে। নিশ্চয় মুখ্যমন্ত্রী ও পশ্চিমবঙ্গ সরকার মানবিক এবং প্রতি মুহূর্তে মানুষের সেবায় নিয়োজিত। সরকার বিরোধী রাজনৈতিক মনোভাবাপন্ন সংগঠনগুলির চক্রান্তে আপনারা বিভ্রান্ত হবেন না। অর্থাৎ ডক্টর আব্দুস সালাম পরিষ্কার বলতে চেয়েছেন যে আমাদের অনুরোধে সমস্ত কাজ কমপ্লিট এবং চলতি মাসের মধ্যেই যে ভাতা বৃদ্ধির যে বিষয়, যার অপেক্ষায় পার্শ্ব শিক্ষক সমাজ রয়েছে, এই রেজাল্ট কিন্তু খুব শীঘ্রই তারা পেতে চলেছেন। এবং তিনি সাধারণ শিক্ষকদের এটাও বলেছেন যে অযথা বিভ্রান্ত হবেন না। সমস্ত দিক থেকে যেহেতু সামনে বিধানসভা নির্বাচন, বহু গল্প আসবে, অনেক কিছু খবরাখবর আসবে, বিভ্রান্ত হওয়ার কোনো প্রয়োজন নেই। এতদিন অপেক্ষা করেছেন, আর জাস্ট একটা দুটো সপ্তাহ আপনারা অপেক্ষা করুন। বন্ধুরা, সকালবেলায় আমরা আমাদের চ্যানেলে লাস্ট প্রতিবেদনে আপনাদের জানিয়েছিলাম যে দু হাজার একুশ সালের যে নতুন আউটসাইডার নেতা, ঠিক যেমন আব্দুস সালাম এসছেন দু হাজার ছাব্বিশের আগে, একটা নতুন এক্সপেকটেশন তৈরি হয়েছে তাকে নিয়ে সমগ্র শিক্ষা সমাজের শিক্ষক শিক্ষাকর্মীদের মধ্যে। ঠিক একইভাবে দু হাজার একুশ সালের আগে মইদুল ইসলাম, তিনিও যথেষ্ট পপুলার ছিলেন সেই মুহূর্তে, তাকে নিয়েও সেম এক্সাইটমেন্ট, সেম এক্সপেকটেশন তৈরি হয়েছিল শিক্ষক সমাজে। তার নেতৃত্বে বহু আন্দোলন করেছে শিক্ষকরা, রাস্তায় নেমেছে, গঙ্গায় ঝাঁপ দিয়েছে, বিষপান পর্যন্ত করেছে, জেলায় জেলায় ডেপুটেশন হয়েছে। কিন্তু যদি আমরা দেখি দিনের শেষে বা বছরের শেষে বা আজ দু হাজার ছাব্বিশে এসেও যদি আমরা টোটাল বিষয়টা বিশ্লেষণ করি, তো লাভের লাভ বা কাজের কাজ কিছুই হয়নি।
আমরা আজকে আমাদের চ্যানেলের লাস্ট প্রতিবেদনও আপনাদের জানিয়েছি যে এই মহিদুল ইসলাম, যিনি প্রায় হাওয়া হয়ে গিয়েছিলেন, যাকে কার্যত খুঁজে পাওয়া যাচ্ছিল না, বিশেষ করে এই চুক্তিভিত্তিক সেক্টরে তার কোনো মানে চিহ্ন পর্যন্ত ছিল না, কোনো স্টেটমেন্ট নেই, কোনো বার্তা নেই, কোনো মানে তার কিছুই ছিল না। হঠাৎ করে তিনি গতকালকে এই চুক্তিভিত্তিকদের ভাতা বৃদ্ধি থেকে শুরু করে তাদের দাবি পূরণ নিয়ে আবার আমরা দেখলাম সোশ্যাল মিডিয়াতে গর্জে উঠেছেন এবং তিনি আবারও আন্দোলনের ডাক দিয়েছেন। তিনি এবার রাজ্যে নয়, জেলায় জেলায় নয়, নবান্ন অভিযান নয়, তিনি এবার ডাক দিয়েছেন সরাসরি দিল্লির বিজেপি সরকার, অর্থাৎ কেন্দ্রের যে সরকার রয়েছে সেই কেন্দ্রীয় সরকারের উপর। তিনি বলেছেন যে শিক্ষকরা ঐক্যবদ্ধ হন, এবার আমরা সরাসরি দিল্লিতে গিয়ে আন্দোলন হবে বা কর্মসূচি হবে বা দৃষ্টি আকর্ষণ হবে এবং তারপরেই যে দাবি দেওয়া সেটা পূরণ হতে পারে। এই বার্তা রেখেছেন গতকালকে মহিদুল ইসলাম স্যার। যদিও আমরা দেখলাম সেই ভিডিও দেওয়ার পর সেই ভিডিওর কমেন্ট সেকশন বা আমরা একাধিক গ্রুপেও আমরা যা দেখতে পাচ্ছি পাবলিক রিভিউজ, অর্থাৎ টিচারদের যে রিভিউজ আমরা দেখতে পাচ্ছি, তাতে টিচাররা টোটালি আনস্যাটিসফাইড। মহিদুল ইসলাম নিয়ে চরম ক্ষোভের মধ্যে রয়েছে। এবং আমরা একটা প্রশ্ন করেছিলাম যে মহিদুল ইসলাম হঠাৎ করে নির্বাচনের আগে চুক্তিভিত্তিকদের এতদিন পর্যন্ত কোনো নামচিহ্ন ছিল না, হঠাৎ করে তিনি চলে এলেন এবং দিল্লি দিল্লির কর্মসূচির কথা বলছেন। আমরা একটা প্রশ্ন করেছিলাম যে মহিদুল ইসলাম এখানে নিজের স্বার্থে দিল্লির কর্মসূচি করতে চাইছেন মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ বা রাজ্য সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করার জন্যে, নাকি কন্ট্রাকচুয়াল সেক্টরের যে দাবি আদায় সেটার জন্য। তো আমরা দেখলাম সেই প্রশ্নে বহু শিক্ষক শিক্ষিকা উত্তর দিয়েছেন যে তিনি একমাত্র নিজের স্বার্থে নিজেকে দলের কাছে হাইলাইট করা, নিজেকে দলের কাছে প্রেজেন্ট করা, নিজেকে দলের কাছে বড় নেতা হিসেবে প্রেজেন্ট করা জন্যই এই কর্মসূচি করতে চাইছেন। এবং শিক্ষকরা তার কর্মসূচিতে ওয়ান পার্সেন্টও ইন্টারেস্টেড নয়। শিক্ষকদের যেটা বক্তব্য যে এই মুহূর্তে সমস্ত দিক থেকে পজিটিভ ব্যাপার রয়েছে, সরকার নিজে থেকেই উদ্যোগ নিয়েছে এবং আমরা রাজ্যের স্কুলে কাজ করি, আমাদের অভিভাবক হচ্ছে রাজ্য সরকার। রাজ্য সরকার কি করবে না করবে সেটা সম্পূর্ণ রাজ্যের হাতে আছে। রাজ্য সরকার চাইলে ভাতা বৃদ্ধি হবে, রাজ্য সরকার না চাইলে কেন্দ্র টাকা দিক বা না দিক ভাতা বৃদ্ধি হবে না। এটা হচ্ছে সাফ শিক্ষকদের কথা। তাই তারা দিল্লির কর্মসূচিতে তাদের কোনো ইন্টারেস্ট নেই। বন্ধুরা, আব্দুস সালাম যেটা বলছেন, দেখুন একটা বিষয় যদি আমরা কম্পেয়ার করি ডাক্তার আব্দুস সালাম এবং মহিদুল ইসলামের মধ্যে, তাহলে দেখুন একটা বিষয় যদি আপনারা দেখেন, মহিদুল ইসলামও আউটসাইডার, ডাক্তার আব্দুস সালামও আউটসাইডার। যদিও মহিদুল ইসলাম পেশায় শিক্ষক, কন্ট্রাকচুয়াল নয়, চুক্তিভিত্তিক নয়, তিনি পার্মানেন্ট শিক্ষক, কিন্তু ডাক্তার আব্দুস সালাম কিন্তু পেশায় শিক্ষক নন, তিনি কিন্তু টোটালি একটা আলাদা জগতের মানুষ।
এবার বিষয় হচ্ছে যে আব্দুস সালাম কিন্তু শাসক ঘনিষ্ঠ, এটা কিন্তু আমরা প্রথম থেকে দেখেছি। মহিদুল ইসলামের প্রথম যে ফেজ আমরা দেখেছিলাম, তিনি কিন্তু শাসকের বিরুদ্ধে আন্দোলন করেছিলেন, শাসকের বিরুদ্ধে রাস্তায় নেমেছিলেন। কিন্তু আব্দুস সালাম শাসক ঘনিষ্ঠ এবং আব্দুস সালাম এখনও পর্যন্ত তিনি আশাবাদী, এখনও আন্দোলনের কোনো কথা আসেনি। তার বক্তব্য যে সব কিছু রেডি, চলতি মাসের মধ্যেই হয়ে যাওয়ার কথা। তো যদি চলতি মাসের মধ্যে, জুলাইয়ের মধ্যে সব কিছু হয়ে যায়, তাহলে তো আর কিছু আর কোনো অপশনই থাকছে না। কিন্তু বিষয় হচ্ছে যদি চলতি মাসের মধ্যে না হয়, যদি জুলাইয়ের মধ্যে না হয় বা আগস্টের মধ্যেও যদি কিছু না হয়, সেক্ষেত্রে শিক্ষকরা কী করবে? সেক্ষেত্রে শিক্ষকরা দিল্লি যাবে, নাকি পশ্চিমবাংলায় রাজ্য সরকারের বিরুদ্ধে রাস্তায় নামবে, নাকি স্কুল বয়কট করবে? এই বিষয় নিয়ে কিন্তু একটা চূড়ান্ত বিভ্রান্তি তৈরি হয়ে আছে। তখন কার কথা শুনবে এই নিয়ে কিন্তু একটা মানে কনফিউশন আছে। এবার দেখার বিষয় বন্ধুরা, এই আজ তেইশ তারিখ, হাতে আর জাস্ট একটা সপ্তাহ রয়েছে। অর্থাৎ এই যে আজকে বুধবার, বুধ থেকে ফ্রাইডে এবং নেক্সট উইক সোম থেকে শুক্র, এই দুটো সপ্তাহ কিন্তু অত্যন্ত ভাইটাল, ইম্পর্টেন্ট এবং সেন্সিটিভ এবং হাই ভোল্টেজ উইক। এই উইকে ঘোষণার চূড়ান্ত সম্ভাবনা রয়েছে, যেভাবে রিপোর্টিং আসছে সংগঠনের পক্ষ থেকে। এবার দেখুন কি হবে না হবে সেটা তো একমাত্র মুখ্যমন্ত্রী জানেন এবং সময় সময়ের সাথে সেটা জানা যাবে। তো বন্ধুরা, এই সমস্ত বিষয় নিয়ে আপনাদের কি প্রতিক্রিয়া, আপনাদের কি রিয়াকশন, আপনাদের কি টেক, অবশ্যই আপনারা লিখে জানান এবং চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন যদি প্রয়োজন মনে করেন। আদারওয়াইজ কাউকে কোনোভাবেই চাপ দেওয়া হচ্ছে না। ধন্যবাদ।